একদিন গরম দুপুরে নদীর ধারে বসেছিল এক কাক। গরমে পুড়তে পুড়তে তার গলা শুকিয়ে কাঠ। হঠাৎ সে দেখতে পেল এক রঙিন পাখি নদীর ধারে ঝাঁপ দিয়ে মাছ তুলে আনছে। সেই পাখি আর কেউ নয়, সুন্দর কিংফিশার। তার নীল সবুজ ডানা রোদে ঝলমল করছে। কাকের চোখে হিংসা ভর করল। সে ভাবল, এত সুন্দর রং কেন শুধু ওর? আমাকেও যদি এমন ডানা দিত, তবে সবাই আমাকেই দেখত। কাকের মন ভরে উঠল ঈর্ষায়। সে ঠিক করল কিংফিশারের মতো মাছ ধরবে। তাই নদীর জলে ঝাঁপ দিল। কিন্তু সাঁতার না জানায় কাক ডুবে যেতে লাগল। কোনো মতে ভিজে চুপসে উঠে এলো তীরে। কিংফিশার তখন বলল, বন্ধু, ঈর্ষা করো না, প্রত্যেকের আলাদা গুণ আছে। আমি মাছ ধরতে পারি, তুমি উঁচুতে উড়তে পারো। মানুষের ঘরে ঘরে খবর পৌঁছে দাও, সবারই নিজস্ব কাজ আছে। কাক কিছুক্ষণ চুপ করে রইল। সে বুঝল, হিংসা করলে শুধু অপমানই জোটে, নিজের গুণ নিয়েই গর্ব করা উচিত। এরপর থেকে সে আর কিংফিশারকে হিংসা করল না, বরং তার সৌন্দর্য উপভোগ করতে লাগল।